এই জালেমদের দোসর গিয়াস উদ্দিন আত তাহেরি, যেই লোকটা মাজারের পক্ষে, মাজার ভাঙার বিপক্ষে, এই লোকটা মাজার দিয়ে ব্যবসা বাণিজ্য করে খায়, তার ওয়াজ নসিহত চলে বিভিন্ন মাজারে মাজারে, তার ভক্তবৃন্দগুলো ওই কোয়ালিটির। এই জন্য মাজার ভেঙে দেওয়াতে সে অত্যন্ত কষ্ট পেয়েছে। মাজার ভেঙে দেওয়াতে আমরাও কষ্ট পেয়েছি, ঠিক আছে, কোনো অসুবিধা নাই। কিন্তু এই লোকটা আমার তো মনে হয় ভারতীয় রাজাকার, কারণ উনিশশো একাত্তর সালে যখন মুক্তিযোদ্ধারা যোদ্ধা করছিল তখন থেকে আলেমদেরকে রাজাকার বানানো হয়েছে। আমি তো মনে করি এই লোকটা যখন বৈষম্য বিরোধী আন্দোলন চলতেছিল তখন তার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল যে এই আন্দোলন থামাতে হবে, না হলে দেশে সহিংসতা শুরু হয়ে যাবে। অর্থাৎ ছাত্রদের বিরোধিতা করতেছিল, আন্দোলনের বিরোধিতা করতেছিল। যেই লোকটা জালেমের দোসর হয়ে এই আন্দোলনের বিরোধিতা করেছে সে ভারতীয় রাজাকার ছাড়া আর কিছু হতে পারে না। সে যদি এই দেশে থাকতে চায় অবশ্যই তাকে ক্ষমা চাইতে হবে। সে যদি ক্ষমা না চায় তাহলে আমরা বুঝে নেব সে ভারতীয় রাজাকার, ঠিক কিনা? সম্মানিত প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন নমরুদকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন একটা ল্যাংড়া মশার কামড় খাইয়ে, একটা ল্যাংড়া মশার মাধ্যম দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন নমরুদকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। যেমন তেমন মশা না, একটা ল্যাংড়া খোড়া মশা। প্রাণীদের মধ্যে সবচাইতে দুর্বল প্রাণী হল মশা, আর এই মশার কামড় দিয়েই এই নমরুদকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিলেন। ফেরাউন অত্যন্ত জুলুমবাজ ছিলেন। মুসা আলাইহিস সালামের উপর, মুসলমানদের উপর প্রচুর পরিমাণে জুলুম করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এক পর্যায়ে ফেরাউনকে লোহিত সাগরের পানিতে হাবুডুবু খাবিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আবু জেহেল আমার নবী, প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবাদের প্রতি নির্মমভাবে নিপীড়ন করার কারণে, জুলুম করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আবু জাহেলকেও বিদায় করে দিয়েছে। আবু জেহেলকে বিদায় করে দিয়েছে দুইটা ছোট ছোট বালক মুআজ এবং মাআজের লাঠির আঘাতে।
আর তথাকথিত বাংলাদেশে কিছুদিন আগে সতেরোটা বছর ধরে মানুষকে জ্বালিয়েছে, তাদের উপরে জুলুম নির্যাতন নিপীড়ন করেছে, মানুষকে দুনিয়া থেকে বিদায় করেছে, মানুষের ঘুম কেড়ে পর্যন্ত নিয়েছে, অনেককে কারাগারে দীর্ঘদিন বন্দি করে রেখেছে, অনেক সর্বনাশ করেছে, অনেক ক্ষতি করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই স্বৈরাচারকে, এই জুলুমবাজকে ছোট ছোট ছাত্রদের দ্বারা বিতাড়িত করেছে, এই দেশ ছেড়ে পালাতে বাধ্য পর্যন্ত হয়েছে। আমার ভাইরা, সে মনে করেছিল আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার ভাইরা বন্ধুগণ, সে মনে করেছিল সেনাবাহিনীদেরকে মেরে ফেললাম পিলখানায়, শাপলা চত্বরে হেফাজতের আলেমদেরকে মেরে ফেললাম, বাংলাদেশ জামাত ইসলামের বড় বড় লিডারকে হত্যা করলাম, ফাঁসির কাস্টে ঝুলিয়া দুনিয়া থেকে বিদায় করে দিলাম। এমনকি কোরআনের পাখি দীর্ঘ পঞ্চাশটা বছর কোরআনের তাফসীর করে করে বহু মানুষকে তারা তিনি মুসলমান বানাতে সক্ষম হয়েছেন, যার কথা শুনে, মৃত্যুর কথা শুনে প্রায় দেড় শতাধিক মানুষ যার জন্য জীবন দিয়েছে, তিনি আর কেউ নয়, তিনি আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহিমাহুল্লাহ। তাকে পর্যন্ত ইনজেকশনের মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। তারপরেও কোনো প্রতিবাদ আসে নাই, কোনো প্রতিবাদ নেই। প্রতিবাদ না আসার কারণে তিনি মনে করেছিল সব তো শেষ করে দিলাম, বড় বড় দলগুলোকে পঙ্গু বানিয়ে ফেললাম, আজ পর্যন্ত কেউ আমার বিরুদ্ধে দাঁড়াতে পারে নাই, এই ছাত্ররা আমার কি করবে, কিছুই করতে পারবে না। কিন্তু আল্লাহর কি লীলা খেলা, আল্লাহ তাআলা ছাড় দেন, ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন, ছেড়ে দেয় না। জালেমদের দৃষ্টান্ত হলো একটা ঘুড়ির ন্যায়। ঘুড়ির মালিক যখন ঘুড়িটা আকাশে ওড়ায়, ওড়ানোর পরে যখন ঘুড়িটা বাতাস পায় দুলতে থাকে, ঘুড়ির মালিক আরো সুতা ঢিলা দেয়, ঘুড়িটা আস্তে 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 আরো উপরে উঠতে থাকে। উপরে উঠতে উঠতে যখন সেই আকাশের মধ্যে চলে যায় ঘুড়িটা, ঘুড়িটা মনে করে আমাকে নামানোর মতো আর কেউ নাই, অথচ ঘুড়ির একজন মালিক আছে না নাই? ঘুড়ির একজন মালিক কিন্তু আছে। সন্ধ্যা হলে আবার ওই মালিক ঘুড়িটা আসমান থেকে জমিনে নামিয়ে নিয়ে আসে। ঠিক জালেমরাও যখন জুলুম করতে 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 উপরে উঠে যায়, তখন আল্লাহ তাআলা আবার ওই জালেমদেরকে একেবারে নিচেই নামিয়ে নিয়ে আসে। আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ।
আমার ভাইরা বন্ধুগণ, এই জালেমদের দোসর গিয়াস উদ্দিন আত তাহেরি, যেই লোকটা মাজারের পক্ষে, মাজার ভাঙার বিপক্ষে, এই লোকটা মাজার দিয়ে ব্যবসা বাণিজ্য করে খায়, তার ওয়াজ নসিহত চলে বিভিন্ন মাজারে মাজারে, তার ভক্তবৃন্দগুলো ওই কোয়ালিটির। এই জন্য মাজার ভেঙে দেওয়াতে সে অত্যন্ত কষ্ট পেয়েছে। মাজার ভেঙে দেওয়াতে আমরাও কষ্ট পেয়েছি, ঠিক আছে, কোনো অসুবিধা নাই। কিন্তু এই লোকটা আমার তো মনে হয় ভারতীয় রাজাকার, কারণ উনিশশো একাত্তর সালে যখন মুক্তিযোদ্ধারা যোদ্ধা করছিল তখন থেকে আলেমদেরকে রাজাকার বানানো হয়েছে। আমি তো মনে করি এই লোকটা যখন বৈষম্য বিরোধী আন্দোলন চলতেছিল তখন তার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল যে এই আন্দোলন থামাতে হবে, না হলে দেশে সহিংসতা শুরু হয়ে যাবে। অর্থাৎ ছাত্রদের বিরোধিতা করতেছিল, আন্দোলনের বিরোধিতা করতেছিল। যেই লোকটা জালেমের দোসর হয়ে এই আন্দোলনের বিরোধিতা করেছে, সে ভারতীয় রাজাকার ছাড়া আর কিছু হতে পারে না। সে যদি এই দেশে থাকতে চায় অবশ্যই তাকে ক্ষমা চাইতে হবে। সে যদি ক্ষমা না চায় তাহলে আমরা বুঝে নেব সে ভারতীয় রাজাকার। ঠিক।